কর্ম করে যান। কি পেলেন, কে আপনার সাথে কেমন বিহেভ করছে, এদিকে মন দেবেন না, তাহলে কষ্ট পাবেন। আবারও বলছি বন্ধু, কর্ম করে যান, দায়িত্ব পালন করে যান, কর্তব্য করে যান। আপনি কি পাচ্ছেন তাদের থেকে এটা যদি ভাবেন, তাহলে বলছি শুনুন, শুধু পাবেন কষ্ট, শুধু পাবেন দুঃখ, শুধু পাবেন অবহেলা। তাই একদম হৃদয় থেকে, একদম ভালোবাসা থেকে কর্তব্য পালন করুন। আর কর্তব্যের মধ্যে, কর্মের মধ্যে কোনো রকম চাওয়া পাওয়া রাখবেন না যে আমি আজ তার পাশে আছি, আমি আজ তাকে সাহায্য করছি, একদিন সে আমাকেও সাহায্য করবে, একদিন সে আমাকে ঠিক ভালোবাসবে। না, আসলে যারা খারাপ মনের মানুষ হয়, যাদের মনে সবসময় বদ বুদ্ধি ঘোরে, তারা শুধুমাত্র না অপরের থেকে সুবিধাটুকু নিতে জানে। বোঝাতে পারলাম না প্রিয় বন্ধু? আবারও বলছি শোনো, আসলে যাদের মনে সবসময় কুবুদ্ধি চলে, মানে কারোর কাছ থেকে কি করে মেরে নেব, কারোর থেকে কি করে লুটে নেব, কারোর থেকে কি করে নিজের সুবিধাটুকু আদায় করে নেওয়া যায়, তারা সবসময় অপরের থেকে আদায় করতে জানে, তারপর আর চেনেই না। মানে আপনি যে তাকে বিপদে সাহায্য করলেন, সে ভুলেই যাবে। কখন ভুলে যাবে? যখন আপনি দেওয়া বন্ধ করে দেবেন। মানে ধরুন একটা সময় আপনার হয়তো অর্থনৈতিক অবস্থা ভালো ছিল, আপনি হয়তো ভালো বুদ্ধি দিতে পারছিলেন, এখন হয়তো আপনার সেই সামর্থ্যটুকু নেই, আপনার থেকে সে ভালো বুদ্ধিও পাচ্ছে না, আপনার থেকে সে হচ্ছে অর্থের দিক থেকেও কোনো রকম সাহায্য পাচ্ছে না, কোনো কিছু পাচ্ছে না। তক্ষুনি সমস্যাটা শুরু হয়। তখন দেখবেন সেই মানুষটা না আপনার সাথে এমন খারাপ আচরণ করবে, এমন কটু কথা বলবে, আজে বাজে কমেন্ট করবে, সেই মানুষটাই যাকে একটা সময় আপনি সাহায্য করেছিলেন, যে আপনি শুধু কষ্ট পাবেন। তাই বলি, যখনই কারোর জন্য কিছু করবেন, একদম ভেবে নিন যে আমি নিঃস্বার্থভাবে করছি, আমি কোনো কিছু পাওয়ার জন্য করছি না। এমনকি সে আমাকে ভালোবাসবে, সে আমাকে শ্রদ্ধা করবে, সে আমাকে সম্মান করবে, তাই করছি। নেভার, একদমই নয় প্রিয় বন্ধু, একদমই নয়। আর যারা তো মানে ঠকেছেন বা যারা এই অভিজ্ঞতায় পড়েছেন বা অভিজ্ঞতা হয়েছে, তারা তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আপনি যার জন্য করেছেন, উল্টে আজ তারা কি বলছে বা কি ব্যবহার করছে আপনার সাথে। ভুল বলছি কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন নতুন ভাবছেন যে আমি তাকে সাহায্য করব, আমি তার পাশে থাকবো, কারণ সে আমাকে ভালোবাসবে, যতক্ষণ আপনি দিতে পারছেন ততক্ষণই। ভালো থাকবেন, আপনি আপনার কর্তব্য করে যান এবং একদমই নিঃস্বার্থভাবে।